Hello viewers, good morning. তো কেমন আছো তোমরা? তো ফের দিনের শুরুতে আমি চলে এসেছি আমার লফটের মধ্যে। তো এই মুহূর্তে সব কবুতর দেখতে পাচ্ছ আমার পিছনে ছাড়া আছে, তো খুলে দিয়েছি, এদেরকে খেতে দিবার পালা। আর তো এদেরকে খেতে দিয়ে আমি সব কবুতরকে ভেতরে ঢুকিয়ে বন্ধ করে দেবো, কারণ অনেক দিন হয়ে গেছে আমার পুরো লফটটা আমি ভালো করে পরিষ্কার করতে পারিনি, এদিক ওদিক কাজের প্রবলেম সমস্যাতেও। আর আজকেও আমি কবুতর ধরতে যাওয়ার কথা ছিল মাঠে, কিন্তু ধরতে যাব না যাব কোনো ফাইনাল নেই, কারণ যেসব ছোট ছোট ভাইরা আমার সাথে গিয়েছিল তারা হয়তো আজকে স্কুলে যাবে, পড়তে গেছে, আর যা হবে নি। তো যেতে যাই তোমরা ভিডিও পাবে। তার আগে আমার কবুতরকে খেতে দিতে হবে, খেতে দিয়ে পুরো লফটটা আমি আজকে পরিষ্কার করব। আর পেছনে এদেরকে খেতে দিই, কারণ ছোট ছোট সব বাচ্চা আছে, এরা খাবে। আর এ সবসময় বাইরে বেরিয়ে যায়, এর একটা বাচ্চা আছে, চলো আমি দেখতে আয়, আয়। তো ফ্রেন্ড Finali অনেক কষ্টের পর মেহনত করে আমি সুলতানের জোড়া দিয়েছি, আর লাইলা মজনু জোড়াটা আমি ভেঙে দিয়েছি। তো সুলতান নতুন নতুন জোড়া নিয়েছে, তো সুলতানের মাদিটা আমি দিয়ে দিয়েছিলাম একটা সাবস্ক্রাইব ভাইকে। আর সুলতানের সাথে এই যে আমার দেখতে পাচ্ছ লাইলা, এর সাথে আমি জোড়া দিয়েছি। আর এর নটটা আমি ঢাকি রেখেছি, নটটা খুললেই খুব প্রবলেম করে, একই খোপের মধ্যে হয়ে গেছে, খুব মারপিট করে, তার জন্য নটটাকে আমি রেখেছি। আর সুলতান পানি খেতে চলে গেছে, আয় আয়। আর তো ফ্রেন্ড যতগুলো বড় বড় বাচ্চা ছিল আমার লফটে, সব বাচ্চাগুলো বড় হয়ে গেছে আর খোপের বাইরে বেরোতে শিখে আছে। এই দেখতে পাচ্ছ আমার কাছে খাচ্ছে, সাদা সাদা বাচ্চা, চারটে সাদা বাচ্চা হয়েছে এবারে। আর সবুজ ম্যাড্রাসি বাচ্চাগুলো বড় হয়ে গেছে, ওরা আগেই বাইরে বেরোতে শিখে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের সুলতান, আয় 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 আয়, চল চলে আয় আয়। আর তো লফটের ভেতরে এবারে এত কবুতর একসাথে ডিম পেড়েছে, কি বলবো তোমাদেরকে, কমসে কম 7 থেকে 8 জোড়া কবুতর ডিম পেড়েছে। আরো 2 জোড়া কবুতর অলরেডি ডিম পারবে। আরো নতুন ভাবে আমি কবুতরের পেয়ার দিয়েছি, তোমাদেরকে দেখাবো। চলে চলে আয় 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 চলে। তো ফ্রেন্ড এদেরকে অলরেডি প্রচুর প্রচুর খাবার দাবার সবসময় করে থাকি, খেতে দিই, তার জন্য এরা ভালো খেতে চায়নি। আর বাচ্চাগুলোই দেখো আমার সামনে এসছে খাবে বলে, আয় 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 আয়। তো ফ্রেন্ড এই দেখো আমার এই নটটার সাথেও Finali জোড়া হয়ে গেছে এই জিরিয়া মাদিটার। তো আমি এর সাথে জোড়া বাঁধবো বলে এর সাথে একটা লালচে সবুজ ম্যাড্রাসি নট ছিল, নটটার আমি জোড়া ভেঙে দিয়েছি, কারণ দেখো নটটা খাতারনাক আছে। তো রিসেন্টলি জোড়া লেগেছে খুব তাড়াতাড়ি এসে অল্প দিনের মধ্যে। এই দেখো নটটা খুব ডেঞ্জার আছে, পুরো কালদম আছে। এই দেখো মাদিকে কেরম মারছে। আর জোড়া হয়ে গেছে আজকে, এই মুহূর্তেই জোড়া হয়েছে। শালা আবে তুই মারপিট করছিস কেন? তো ফ্রেন্ড দেখো এই নটটা এত হারামি শালা। আর এই কবুতরটাকে আমি ফ্রি দিয়ে আসবো, আর এত ভয় তরসে যার কবুতর তাকে আজকেই অলরেডি আমি ফ্রি দিয়ে আসবো। আর দেখো নতুন আমার কবুতরে এদের জোড়া দিয়েছি, নট দিয়েছি। আর মাদিটাকে নিয়ে এরা মারপিট শুরু করেছে। এই নটটা খুব হারামি, আর এত ভয় করে, আমি গেলেই শালা উড়ে চলে যাবে, আর এত মারপিট করছে। চলো শালাকে আমি ধরবো, ধরে ঢেকে রাখবো, তারপরে তার বাড়িতে আমি বিকালে দিয়ে আসবো তাকে।
তো ফ্রেন্ড কি বলবো, এমন একটা মিস্টেক হয়েছে আমার। তো অলরেডি সব কবুতর দেখো আমি এখন ছেড়ে দিয়েছি, খেতে দিচ্ছি, খাচ্ছি। আর সন্ধ্যা হয়ে যাবে, কবুতরকে ভেতরে করে দিতে হবে, ঢুকিয়ে দিতে হবে। আর বেশ কিছু কবুতর আমার যারা ডিমে বসে আছে, বাচ্চা রয়েছে, তারা বেরোয়নি, যাদের ছোট বাচ্চা আর ডিম। দেখো অলরেডি একটা, দুটো, তিনটে। তো আর একটা বিষয় আমি লক্ষ্য করেছিলাম নি, এত বড় আমার মিস্টেক হয়েছে এখানে দেখো। তো আমি নতুন জোড়া পেয়ার দিয়েছি আমার এই জিরিয়া মাদিটা। আর দেখো জিরিয়া মাদিটা কোথা ডিম পেড়ে দিয়েছে কিরম ভাবে, আর কত বড় আমার মিস্টেক হয়েছে দেখো এখানে। তো এরম ভাবে ডিম পারবে আমি একদম ভেবে পাইনি, বুঝতে পারিনি। ফ্রেন্ড কি বলবো, দেখো এ নতুন ডিম পেড়েছে, এর খুব ভালো করে সেটিং হয়নি আমার জিরিয়া মাদির। দেখো ডিমটা ফের কোথা পড়ে রয়েছে, আর এ সালে এসে তাকে মারছে, ডিস্টার্ব করছে। আর নাচরা নটটাও দেখো এর পাশেই রয়েছে। এই দুটো আমি চাইছি ডিম পেড়ে দিয়েছি এখানেই, আমি একদিন ঢাকি রেখেছিলাম, তো এখানে যেমন সেটিং হয়ে যায় এইটাই আমি চাই। তো দেখি, আর এই মাদিটা প্রচুর ভয় করে, তার জন্য আমার অনেক ভয় সমস্যা। এদের বাচ্চা খুব ভালো বাচ্চা, হেভি মাদি। আমার এই যে ডিরিয়া মাদি ডিম পেড়েছে, হেভি মাদি ডিম পেড়েছে। তো আমি চাইছি এখানে এদের সেটিং হয়ে যায়, যাতে নষ্ট না হয়। আর আমি চাই যেমন ওদের বাচ্চা পাই। তো নতুন জোড়া দিয়েছি, এত তাড়াতাড়ি ডিম পারবে আমি ভাবতে পারিনি। আর ও এই খোপে আমার ভালো করে জোড়াটা সেটিং হয়নি, তার জন্য সমস্যা, ভয় লাগছে যেমন বাচ্চা হয়ে যায়। আর এরা দেখো কত উড়াউড়ি শুরু করেছে। সব কবুতরকে আমি খেতে দিয়ে দিয়েছি, খেয়েছে এরা। আর অল্প কিছু খাবার দিতে হবে। তো অলরেডি আমার খাবার শেষ হয়ে গেছে, অনেক খাবার লাগে এদের হপ্তায়, আমার কিনতে যেতে পারিনি। চলো আয় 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 আয়। আর বাচ্চাগুলো এদিকে বসে আছে ঝিমিয়ে, এরা একদম খেতে আসেনি। সর, চল ওদিক যা, যা, চ চ চ চ চ, তোরা ওদিক যা খেয়ে নে। আর বাচ্চাগুলো বড় হয়ে গেছে, খোপ দিয়ে বেরোতে শিখে আছে, কিন্তু একটু শরীর খারাপ হয়ে গেছে, কমজোর হয়ে গেছে, খাওয়া দাওয়ার একটু প্রবলেমে, ধাড়িগুলো ফের ডিম করতে শুরু করে দিয়েছে, তার জন্য খায়নি। তো ফের আমার খোপে সবচেয়ে বড় একটা প্রবলেম সমস্যা হয় বাচ্চাদের, কারণ বাচ্চারা একটু বড় হয়ে গেলে নরেরা মাদিদের পেছনে ঘুরে আর ডিম পাড়ার জন্য প্রস্তুতি নেয়, তার জন্য বাচ্চাগুলো আমার মারা যায় বড় হয়ে না খেতে পেয়ে। আর দেখো তাই সেই কারণে এই বাচ্চাগুলো দেখো কমজোর হয়ে যাচ্ছে, খাচ্ছে নি, খালি এক জায়গাতে বসে থাকে। আর এখন আমি একটু ওদিক করে দিয়েছি, এরা দেখো খাচ্ছে। তো অলরেডি সব কবুতর আমার খোপে ঢুকে গেছে, আর এদেরকে বন্ধ করে দিতে হবে শেষবারের মতন একবার দেখে নি দিনের শেষে। তো ফ্রেন্ড এইবারে এত কবুতর, এত কবুতর আমার ডিম পেড়েছে, কি বলবো, কত কবুতরের ডিম। এখানেও ডিম ছিল, আমি ভেঙে দিয়েছি। আর দেখো এখানে প্রথম কথা এক জোড়া ডিম, এখানে আমার রানী ফের আজকে ডিম পেড়েছে, এখানে এক জোড়া ডিম, আর এখানেও এক জোড়া ডিম, ফের এখানে এক জোড়া, চার জোড়া, এখানে এক জোড়া, পাঁচ জোড়া। আর এখানে ফের জিরিয়া মাদি অলরেডি আজকে ডিম পেড়েছে একটা, ফের পারবে 6 জোড়া। আর এখানে দেখো আমার এই মাদিটাও ডিম পেড়েছে, তো 7 জোড়া ডিম, 7 জোড়া। তারপর অলরেডি ফের আমার এখানে ডিম পারবে, আর এখানেও আমার সুলতান ফের জোড়া নিয়েছে, সুলতানও ডিম পারবে। তো ফের অনেক কবুতরের ডিম হয়ে গেছে, কমসে কম 7 জোড়া কবুতরের ডিম, তো 14খানা বাচ্চা উঠবে আমার। আর কবুতর খোপটা একদম আমি পরিষ্কার করতে পারিনি, এত ডিম করছে, এত বাচ্চা করছে, আমি ভালো করে সব পেটি সরিয়ে পরিষ্কার করবো সেটা সময় পাইনি। এইবারে যত কবুতর ডিম পেড়েছে আমার দেখতে পাচ্ছ, সব কবুতরের ডিমকে আমি বাচ্চা হয়ে যাওয়ার পর বড় হয়ে গেলে আর একটাও কবুতরের ডিম থেকে বাচ্চা তুলবো নি। তারপরে খোপটা পরিষ্কার করব, ঠিক করব, তারপরে নতুন করে ফের আমি কবুতরের বাচ্চা তুলবো। চলো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার কবুতরের জন্য তোমরা দোয়াও করবে যাতে কবুতর যত ডিম পেড়েছে এবারে সব বাচ্চা হয়, আর বাচ্চাগুলো যেমন বড় হয়, আর তোমাদেরকেও আমি গিভওয়ে করতে পারি। চলো ভালো থাকবে। আর ওর ভিতরে কিছু কবুতর রেখেছি জোড়া ভাঙানোর জন্য। তো দিনের শেষে তোমাদেরকে আমার ভালোবাসা রইলো।